দিদি তুমি ভিডিও করে কি পাও, মানে তুমি তুমি যে এগুলো ভিডিও করো তোমার হাজবেন্ড তোমাকে কিছু বলে না? আজকের ভিডিওটা হতে চলেছে ভীষণই ইম্পর্টেন্ট, ভীষণ। Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি, মোটামুটি মানে কোনো রকম ভাবে চলছে আর কি। তো যাই হোক, আজকে কিছু বিশেষ ইম্পর্টেন্ট কথা বলার জন্যই আজকে ভিডিওটা করা। তো আমি আশা করবো সবাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে ভীষণই ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা যেগুলো না বললে না হোক। তার আগে একটা কথা বলে রাখি, কালকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, মানে স্বাধীনতা দিবস। তো সেই জন্য আগাম সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, সবাই স্বাধীনভাবে বাঁচো। কি আমার ভিডিওতে এই দেখো এক দাদাভাই কমেন্ট করে এসে যে দিদি তুমি ভিডিও করে কি পাও, মানে তুমি এইগুলো ভিডিও করে তুমি কি পাও। আর একটা কমেন্ট করেছে তুমি যে এগুলো ভিডিও করো তোমার হাজব্যান্ড তোমাকে কিছু বলে না। সেই কমেন্টের উত্তরটা দেওয়ার মতো মানে আজকের থেকে ভালো দিন আর হতে পারে না। রিপ্লাইটা দিই সবার থেকে বেস্ট হবে, ভালো হবে। তো দাদাভাই আমি তোমাকে একটা কথা বলে রাখি, মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ভিডিও করে কেন করে, মানুষ যারা ভিডিও করে কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে কিংবা ফেসবুকে সবাই শুধুমাত্র টাকার জন্যই ভিডিও করে, because ঠিক সেরকম আমিও ইনকামের জন্যই ভিডিও করি। আর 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 আলহামদুলিল্লাহ আমার অল্প স্বল্প ইনকাম এখান থেকে হয়ে যায়, সেটা তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়াতে। আর দ্বিতীয় কথা যেটা আমি তোমাকে বলতে চাই, তুমি আমাকে জিজ্ঞেস করেছো যে আমি যে ভিডিও করি আমার হাজব্যান্ড আমাকে কিছু বলে কি না। কি মা? হ্যাঁ আসছি। তো সেটার উত্তরটা আমি তোমাকে বলি। আমি তোমরা যে তোমরা যে আমার যে ভিডিওগুলো দেখেছো, কোনোদিন কি দেখেছো আমার আমার প্রোফাইলে গিয়ে তোমরা দেখে নিতে পারো, আমার কোনো ভিডিও কি তোমরা খারাপ খারাপ কোনো ভিডিও দেখেছো যে না তোমার আমার প্রোফাইলে কোনো খারাপ ভিডিও আছে, বাজে ভিডিও আছে, যেগুলো ধরো ফ্যামিলির সাথে দেখা যায় না কিংবা দুটো মানুষের সামনে দেখা যায় না, একান্ত দেখতে। তো যারা দেখো না তারা অবশ্যই গিয়ে আমার প্রোফাইলে দেখে নিতে পারো যে ওরকম টাইপের কোনো ভিডিও কিন্তু আমার প্রোফাইলে নেই। বারণ করার কোনো মানে কোনো প্রশ্নই ওঠে না। আর হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না থাকতো, আমাকে যদি কেউ বারণ করতো তাহলে নিশ্চয়ই আমি ভিডিও করতাম না। তাই আমার ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট আছে বলে আমি ভিডিও করি। আর আমার ফ্যামিলির মানুষ যেরকম আমাকে পুরো স্বাধীনতা দিয়েছে যে আমি ভিডিও করব, সেরকম আমারও আমারও একটা রেসপন্সিবিলিটি থাকে, আমার একটা দায়িত্ব থাকে যে তাদের মান সম্মান রক্ষা করেই যেন আমি ভিডিওগুলো বানাই, যেন যেন এমন কোনো ভিডিও কিংবা এমন কোনো কাজ না করি যাতে তাদের মান সম্মানটা নষ্ট হয়, তাদেরকে লোকের কাছে ছোট হতে হয়। তো সেটা অবশ্যই আমি সবসময় মাথায় রাখি। আর আমার প্রোফাইলে এরকম কোনো ভিডিওই নেই যে ভিডিওগুলো দেখে তোমাদের এটা মনে হতে পারে যে আমি কেন এরকম ভিডিও করি, কিংবা আমি খারাপ ভিডিও করছি, কিংবা নাচ করছি কি ইয়ে গান করছি, এরকম কোনো ভিডিও কিন্তু আমার প্রোফাইলে নেই। আমার সে আমার ভিডিও দেরিতে ভাইরাল হোক, টাকা কম আসুক, মান সম্মানটা বজায় থাকুক, আমার এটাই হচ্ছে বক্তব্য। আর একটা কথা আমি বলতে চাই, কালকে তো স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা স্বাধীন দেশ স্বাধীন হওয়ার মানে কি, মানে প্রত্যেকটা মানুষের স্বাধীন মতো বাঁচার অধিকার আছে, সবাইকে নিজের মতো করে বাঁচতে দিতে হবে। ঠিক সেরকমভাবে আমারও স্বাধীন মতোভাবে বাঁচার অধিকার আছে। আর আমার বাড়ির লোক সেজন্য আমাকে স্বাধীনভাবে বাঁচতে দেয়, আর আমি স্বাধীনভাবে বাঁচি। আর আমার ভালো লাগে ভিডিও করতে, সেজন্য আমি ভিডিও করি। যাই হোক, এটাই ছিল আজকে ছোট্ট একটা আমার ভিডিও, যেটা আমার কাছে মনে হয়েছিল খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তো তোমাদের কেমন লাগলো আমার এই মতামত, আমার এই চিন্তাভাবনা, সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্টে। হচ্ছে তো সবাই খুব ভালো থেকো, সুখে থেকো, টাটা।